এক গরম দুপুরে এক পিঁপড়া খুব তৃষ্ণার্ত হয়ে পানির খোঁজে বের হল। হাঁটতে হাঁটতে সে এক নদীর ধারে পৌঁছাল, কিন্তু পান করতে গিয়ে হঠাৎ তার পা পিছলে গেল আর সে পানিতে পড়ে গেল। পিঁপড়াটা প্রাণপণে চেষ্টা করছিল সাঁতার কেটে তীরে ওঠার, কিন্তু তার ছোট্ট শরীরে শক্তি ছিল না। ঠিক তখনই এক ডালে বসে থাকা এক দয়ালু কবুতর সব দেখছিল। কবুতরটি দ্রুত একটা পাতা ছিঁড়ে এনে নদীতে ফেলে দিল। পিঁপড়াটা সেই পাতার ওপর উঠতে পারল এবং ভেসে ভেসে নিরাপদে তীরে পৌঁছে গেল। সে কবুতরকে ধন্যবাদ দিল তার প্রাণ বাঁচানোর জন্য। কয়েকদিন পর এক শিকারী বনে এলো। সে সেই কবুতরটিকে ধরার জন্য ফাঁদ পেতেছিল। পিঁপড়াটা ঘটনাটা দেখে খুব চিন্তা করল। সে চুপি চুপি এসে শিকারীর পায়ে জোরে কামড় দিল। ব্যথায় শিকারী লাফিয়ে উঠল আর তার হাত থেকে ফাঁদটা পড়ে গেল। এই সুযোগে কবুতরটি উড়ে গিয়ে রক্ষা পেল। বন্ধুরা, ভিডিওটা থেকে আমরা শিক্ষা পেলাম, অন্যকে সাহায্য করলে একদিন সেই সাহায্য তোমার কাছেও ফিরে আসে।